নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ কয়েকদিন হলো আমার খুব জ্বর সর্দি কাশি, তার জন্য তোমাদের ভিডিও দিতে পারছি না। অনেক বাগানি বন্ধু আমাকে কমেন্টে জানিয়েছে যে Mixed fertilizer কিভাবে করবে, তো অবশ্যই আমি কয়েকদিনের মধ্যে একটি ভিডিওতে তোমাদের কাছে শেয়ার করব। এই ভিডিওতে যে সকল বন্ধুরা কমেন্ট করবে সমস্ত বন্ধুদের আমি নাম নেব পরবর্তী একটি ভিডিওতে। মিষ্টি সকালে সুপ্রভাত জানাই। সকাল 6টার সময় ছাদ বাগানের পরিবেশ সত্যি অন্যরকম থাকে, সেটি একটু তুলে ধরলাম। আজকের ভিডিওতে থাকবে পিনচিং কি, কিভাবে করবে, কেনই বা করবে, কোন কোন গাছের ক্ষেত্রে পিনচিং করা যায়, এই নিয়ে একটি সুন্দর তথ্য তোমাদের কাছে শেয়ার করেছি। অবশ্যই তোমরা ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো, তাহলে ভালো লাগবে।
এখানে লক্ষ্য করো বেশ কিছু শীতের গাছ। শীতের গাছে বিশেষ করে পিনচিং করতেই হবে। কোন কোন গাছে পিনচিং করব। দেখো, আমি প্রথমে কাঁচি দিয়ে চেষ্টা করলাম, কিন্তু কাঁচির থেকে আমার মনে হয় হাত দিয়ে আলতো হাতে এভাবে ডোকটা কেটে দেবো। এই যে আলতো হাতে চারা গাছকে ডোক কেটে দিলাম, এটাকেই বলা হয় পিনচিং। পিনচিং কেন করব। পিনচিং করার মানে হলো একবার এই ডোকটাকে কাটবে, যখনই কেটে দেবে তখনই দেখবে এই ডোক থেকে দুটো কি তিনটে শাখা বার হবে। আবার বেশ কিছুদিন পরে, তো ওই 10 থেকে 12 দিন পরে দেখবে তিনটে শাখা অনেকটাই বড় হয়েছে। সেই তিনটে শাখাকে তুমি যখন কাটবে তখন দেখবে সেই তিনটে শাখা থেকে আরও তিনটে চারটে শাখা বার হয়েছে। এইভাবে কাটতে থাকলে গাছটি ঝোপালো হবে।
এই যে পিটুনিয়া গাছ নার্সারি থেকে এনেছি, মাত্র 10 দিন হয়েছে, ইতিমধ্যে ফুল দিচ্ছে। আমি যদি শুরুতেই এই পিঞ্চিং করে দিতাম তাহলে ফুল দিত না। যত বেশি ব্রাঞ্চ বার হবে তত ফুলের সংখ্যা বাড়বে। একটি শাখাতে একটি ফুল পাবো, এটি কিন্তু দেখতে ভালো লাগবে না। টব ভরা ভরা ফুল যদি ভরা থাকে তাহলে দারুণ লাগে। এখানে যে গাঁদা ফুল গাছটি দেখতে পাচ্ছ এটি হলো রক্তগাঁদা। রক্তগাঁদা গাছে থেকে প্রায় 600-700 তারও বেশি ফুল পাওয়া যায় এক একটি গাছে থেকে। এবার অনেকেরই প্রশ্ন থাকবে, ইনকা গাঁদার ক্ষেত্রে কি এভাবে পিঞ্চিং করতে পারবো? অবশ্যই পারবে, সেটি 1 থেকে 2 বার করবে। বেশি করলে কি বলতো ফুলের সাইজ ছোট হয়ে যাবে। ইনকা গাঁদা ফুলের সাইজগুলো অনেক বড় বড় হয়, সেক্ষেত্রে আমাদের ফুলের সাইজ ছোট হয়ে যাবে। ওই 8 থেকে 10টি ফুল পাওয়া যায়, কিন্তু সেই ফুলের সাইজ কিন্তু অনেক বড় তুলনামূলকভাবে এই দেশীয় ভ্যারাইটিসের গাঁদা আর এই রক্ত গাঁদার থেকে। তো আমি বলবো দেশীয় ভ্যারাইটিসের গাঁদা, রক্ত গাঁদার ক্ষেত্রে তোমরা এইভাবে বারে বারে পিঞ্চিং করবে, তাতে কিন্তু ফুলের সংখ্যা অনেক পরিমাণে বাড়বে। পুরো চন্দ্রমল্লিকা গাছে 600-700 যেরকম ফুল হয় বা হাজারের বেশি ফুল পাওয়া যায়, ঠিক এই রক্ত গাঁদা দেশীয় ভ্যারাইটিসের গাঁদা থেকেও ততটাই ফুল পাবে। চন্দ্রমল্লিকায় এই ধরনের গাঁদা ফুল গাছে যত বেশি পিঞ্চিং করবে তত বেশি ফুলের সংখ্যা বাড়বে।
টবের মাটিতে খাবারের যোগান আর বারে বারে পিঞ্চিং করতে থাকো, দেখবে ছাদ বাগান ভরা ভরা হয়ে যাবে ফুলে। এবার চলে আসা যাক জবা গাছ। আমরা যে সকল পার্মানেন্ট গাছ বসাই সে গাছগুলোকেও ভালো একটি সুন্দর শেপ দিতে গেলে আমাদের কিন্তু এইভাবে পিঞ্চিং নয়, একটু কাটাই ছাঁটাই করতে হবে। যেহেতু এই গাছগুলোর বড় বড় ডাল হয়ে যায় বা শাখা বার হয়, সেক্ষেত্রে আমাদের এইভাবে কাটাই ছাঁটাই করতে হবে। এক কথায় বলতে পারো সব গাছেই কাটাই ছাঁটাই যত করবে গাছ দেখতে ভালো লাগবে। দেশীয় ভ্যারাইটিসের বেশ কিছু জবা গাছ আছে, আমি 10 দিন আগে দেখেছো কাটাই ছাঁটাই করে দিয়েছি এবং বেশ কিছু গাছ এখনও পর্যন্ত রয়েছে যেগুলো শেপ নেই, একদম প্রচুর বড় বড় শাখা হয়ে গেছে, গাছের ডালগুলো বিবর্ণ হয়ে গেছে। সেক্ষেত্রে আমি কেটে দিচ্ছি, দিয়ে নতুন করে মাটি তৈরি করে আবার এই গাছগুলোকে বসাবো। তোমার ছাদ বাগানে যদি এরকম থাকে তোমরা করতে পারো, কোনো সমস্যা নেই। আর এই জবা গাছগুলো ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে, তো সেক্ষেত্রে আমরা যদি এখন খাবার দিয়ে কাটাই ছাঁটাই করে রাখি তাহলে শীতের শেষে একদম গরমের শুরুতেই প্রচুর পরিমাণে ফুল দিতে থাকবে এবং গাছগুলোর একটি সুন্দর শেপ চলে আসবে। এই দেখো যে ডালগুলো কাটলাম, এই ডালগুলো না ফেলে গোবর সার মাটির মধ্যে বসিয়ে রাখলে আর প্রত্যেক দিন জল দিলে সুন্দর করে আবার চারা তৈরি হয়ে যাবে। সেই চারা তুমি নতুন করে টবে প্রতিস্থাপন করতে পারো। বিভিন্ন ভ্যারাইটিসের জবা গাছের ডাল কেটে ফেলে না দিয়ে এইভাবে তুমি চারা করতে পারো। এই গাছগুলোকেও কেটেছি, মাত্র এক সপ্তাহ হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর পরিমাণে আবার শাখা বার হচ্ছে। তো বন্ধুরা, শীতের বাগানকে যদি সুন্দর করে গড়ে তুলতে চাও তাহলে এই সঠিক কাজগুলো করতে হবে। শীতের গাছে পিঞ্চিং করতে হবে, টবের মাটিতে খাবারের যোগান দিতে হবে, আর এর পাশাপাশি পার্মানেন্ট যে গাছগুলো আছে সেগুলোকে কাটাই ছাঁটাই করতে পারো আর তাদেরও খাবার দিতে পারো। অনেকের ধারণা ফেব্রুয়ারি মার্চ মাসেই কাটাই ছাঁটাই করা যায়, কিন্তু না, আমি আমার ছাদ বাগানে এই সময়ও করি, এই সময় করলেও ভালো রেজাল্ট আসে। তারপরে দেখো এখানে অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। বেশ কিছুদিনের মধ্যে অপরাজিতা ফুল গাছের একটি ভিডিও নিয়ে আসব। তো এইভাবে তোমরা যদি কন্টিনিউ সাধারণ পরিচর্যা করো তাহলে তোমার ছাদ বাগান সহজেই সুন্দর হবে আর সহজভাবেই প্রত্যেকটি গাছ থেকে ফুল পাবে। এই গাছটি বসিয়েছিলাম ছোট্ট দু পাতার একটি গাছ, বর্তমানে প্রত্যেক দিন 3টে 4টে করে ফুল দিচ্ছে। তো এই সহজ সহজ পরিচর্যা করে আমি আমার ছাদ বাগান কিন্তু গড়ে তুলছি, তোমরাও গড়ে তোলো। আরও একটি ভালো বিষয় তোমাদেরকে দেখাবো, চলো।
এই দেখো, আমি কয়েকদিন আগে শেয়ার করেছিলাম না যে বেগুন গাছগুলো ভালো না, দেখো সেই বেগুন গাছের শাখাগুলো কেটে দিয়েছি। ওই বলতে পারো ওই পিঞ্চিংই, অনেকে আবার একে 3G 4G বলে, 1G বলে। তো আমি দেখো কেটে দিয়েছি, দেওয়ার পরে এই টবের মাটিতে খাবার দিয়ে দেবো। তোমার যদি ছাদ বাগানে এরকম বেগুন গাছ থাকে, সবে বসিয়েছো, ওই 8-10 পাতা হয়েছে, তখনই তুমি এই মাথাটাকে বা এই ডোকটাকে হালকা করে পিঞ্চিং বা ওই কেটে দেবে। দেওয়ার পরে এরকম মাটি দেবে। মাটি হিসাবে গোবর সার মাটি অথবা সবজির খোসা শুকনো, একদম শুকনো Composed, সেটাও দিতে পারো, ভার্মি কম্পোস্টও দিতে পারো। টবের মাটিতে মাটি আর খাবারের যোগান থাকলে দেখো আমি এই শাখাগুলো কেটেছি, তোমরা দেখেছো। আর মাটি দেওয়ার দুদিন পরের অবস্থা দেখো, মাত্র দুদিনের মধ্যে কি রেজাল্ট দেখতে পাচ্ছ, কি অসাধারণ রেজাল্ট এসছে দেখো দুদিনের মধ্যে। এ থেকে প্রমাণিত হয় টবের মাটিতে যদি সঠিক পরিমাণে খাবারের যোগান থাকে আর সঠিক পরিমাণে যদি মাটি ভালো থাকে, তাহলে গাছ থেকে ফল তোমরা অনিবার্য পাবে, মিস যাবে না। আর গাছের চেহারাও এমনি থেকেই ভালো হবে। এখানে লঙ্কা গাছে দেখো, পুরানো লঙ্কা গাছ ছিল, অনেকটা জায়গা জুড়ে ছিল, আমি অনেক একটি ভিডিওতে শেয়ার করেছিলাম পিছনের ভিডিওতে। সেই গাছগুলোকে একসঙ্গে একটি ফলের ক্যারেটে বসিয়েছি। শীতের শুরু থেকেই সেই গাছগুলো থেকে ভরা ভরা লঙ্কা দিচ্ছে। দেখো গাছের পাতা উল্টালেই দেখো প্রচুর পরিমাণে লঙ্কা। তো বলবো সহজ সিম্পল পরিচর্যা করেই রেজাল্ট পাওয়া যায়। মাত্র 10 থেকে 12 দিন আগে আমি এই অ্যাডেনিয়াম গাছগুলোকে পটিং করেছি। অনেকের নিয়ম মার্চ এপ্রিল মাসে এই অ্যাডেনিয়াম গাছে পটিং করে, কিন্তু আমি এ মাসেই করেছি। আর দেখো 10 দিনের মধ্যে রেজাল্ট অসাধারণ এসছে, প্রত্যেকটি গাছে ফুলে ভরে গেছে। কোনো বাধা নিষেধ নেই, গাছের খারাপ অবস্থা হলেই গাছের সঠিক যত্ন পরিচর্যা নিলেই গাছে থেকে ফুল পাওয়া যায়। কোনো নির্দিষ্ট মাস নেই যে এই মাসে এই খাবারটি দিতে হবে আর এই পরিচর্যা নিতে হবে, আমি তো মনে করি। যাই হোক, আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। অ্যাডেনিয়ামের কীভাবে পটিং করেছি, কি পরিচর্যা নিয়েছি একটি ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, তোমাদের মিষ্টি কমেন্ট আমাকে ভীষণভাবে উৎসাহিত করে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, অবশ্যই একটু সুস্থ হই ভালো কোনো ভিডিও নিয়ে আসবো। টাটা।